আরে ও দশভুজা।
Hey guys, welcome back to my channel Mousumi Sajghor. তো আজকে যাচ্ছি হচ্ছে দিদির বাড়ি, আহমদপুরে নেমে একটি গ্রামে, গ্রামটির নাম হচ্ছে হরিপুর। তো আমরা দেখো ট্রেনে করে যাচ্ছি। আমার বোন, এগুলোও আমার বোন হয়, এগুলো জেঠুর মেয়ে। তো দেখো আমরা ট্রেনে চেপে গেছি, তো আমরা এবার নামবো। তো দেখো আমরা ট্রেন থেকে নেমেও গেছি। তো এবার আমরা গন্তব্যস্থলে যাচ্ছি, যেখানে বাস আসবে। তো ট্রেন থেকে নেমে বাসে যেতে হয়। তো আমরা বাসের জন্য অপেক্ষা করছি। তো দেখো আমরা অপেক্ষা করতে করতে আমাদের বাসটিও চলে এসেছে। তো আমরা বাসে উঠে পড়বো। তো দেখো আমরা এক এক করে সবাই বাসে উঠে যাচ্ছি। ট্রেনে চাপতে যদিও ভালো লাগে, আমার বাসে যেতে একদম ইচ্ছে করে না। ভীষণ ভিড় হয় আর খুব চাপাচাপি হয় বাসে যেতে। তো দেখো আমরা আস্তে আস্তে সবাই বাসে চেপেও পড়েছি। তো আমরা বাস থেকে নেমে হাঁটছি এবার। তো দেখো আমরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর কি রোদ্দুর সেদিন, এতটা রোদ উঠেছিল কি বলবো, তাকাতে পারছিলাম না। তো দেখো গ্রামের পরিবেশ, চারপাশটা কত সবুজ। তো দেখো সবাই যাচ্ছে, ওই দুটো আমার দাদা ভাই, আমার বোন, ওটাও আমার বোন। দেখো দিদি আমাদের নিতে চলে এসছে, ওই যে দিদির মেয়ে, এর নাম হচ্ছে কোয়েল। তো আমরা দিদির বাড়ি অলমোস্ট চলে এসেছি। তো একটু হাঁটি হাঁটি পা পা করে নিচ্ছি। তো দেখো হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি।
শরবতটা ভুলে গেছি।
তো এসে এসে দিদি আমাদেরকে আমের শরবত দিয়েছিল আর দিয়েছিল আইসক্রিম। তো সেগুলো খেয়ে আমরা বেরিয়ে পড়েছি, একটু একটু ঘুরতে বেরোলাম। তো গ্রামে এসে দেখো গ্রামে তো মাঠ ঘাট পুকুর এগুলোই তো দেখতে পাওয়া যায়। তো গ্রামের পরিবেশ খুব সুন্দর, জানি না কাদের কাদের ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো দেখো চারিদিকে কত ক্ষেত, সর্ষের ক্ষেত আছে, ধানের ক্ষেত আছে। তো চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই সিনটা দেখো, জাস্ট ওয়াও লেগেছে আমার, একদম নিস্তব্ধ জলটা পুরো পুকুরে, আর এই গাছটা, মানে দারুণ একটা লোকেশন, খুব ভালো লেগেছে।
আমি গ্রামে এসেছি, আমি একটা গ্রাম্য ইয়ে করছি।
তো দেখো গ্রামের পরিবেশ তো এরকমই হয়। আশা করি তোমরাও গ্রামে গেছো সবাই, তো কমেন্টস করে জানিও কার কার গ্রাম ও পরিবেশ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো সন্ধ্যাও হয়ে এসছে। তো এবার আমরা বাড়ির দিকে আস্তে আস্তে রওনাও দেব। তো এটা আমার দিদির বাড়ির পেছনের দিকে বাগানের মতো, তো সেখান দিয়ে আসার পর এটা। তো দেখো দিদির বাড়ির পেছনে বললাম যে বাগানের মতো খামার বলে, তো এখানে পোলট্রি ফার্ম আছে। তো দেখো পোলট্রি মুরগিগুলো কেমন খাচ্ছে।
তো ওদেরকে খাবার দেওয়া হয়েছে, তো ওরা সেগুলোই খাচ্ছে। একদম ছোট্ট ছোট্ট, কি কিউট না দেখতে। তো এই যে পুকুর, এখানে হাঁসগুলো চড়ছে। আমি এগুলোই ক্যামেরা বন্দি করে এনেছি গ্রাম্য পরিবেশ হিসেবে, এগুলোই দেখাবো তোমাদের। তো দেখো কত সুন্দর গ্রামটা, গ্রামের চারিপাশটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, সন্ধ্যাও হয়ে এসছে। তো দেখো আমরা সবাই খেতে আলে আলে বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে দেখো দিদি গরম গরম চপ আর মুড়ি দিয়ে দিয়েছে। দেখো আমরা সবাই একসাথে বসে চপ মুড়ি খাচ্ছি, তারপরে রাতে ডিনার করব। তো দেখো আমাদের চপ মুড়িও আস্তে আস্তে খাওয়া হয়ে গেছে। এবার আমরা ডেকোরেশন করছি। তো দিদির মেয়ের বার্থডে ছিল, সেই জন্য আমরা এখানে এসেছি। তো দেখো আমরা বসে বসে বেলুনও ফুলিয়ে নিচ্ছি।
তো আজকের বার্থডে, তো সেই জন্য আমরা বেলুন ফোলাচ্ছি সবাই মিলে। দেখো
আর আমি গান লাগাচ্ছি, বহুত কষ্ট আমার জীবনে। আমাকে তো নেয় না।
আমার দিকে তাকিয়ে থাক, হাসি হবে না।
গাইস, আমার দিদি সব পারে, আমার দিদি শত
শক্ত
ফালতু গান কেন মারছিস?
দশভুজা দুর্গা,
শক্তি হাতে মাগো খড়গ।
লিপস্টিক লাগাচ্ছিস এখন আজে বাজে করিস না, এটা কিন্তু ভাইটাল ব্যাপার।
ভাইটাল ব্যাপার।
কি ভাইটা?
দেখ বেচারি দাঁতে লেগে গেছে।
গাইস দেখো ইউনিভার্স সাজাচ্ছে, উনি সব পারে, ও দশভুজা।
তো ফাইনালি দেখো আমার বোনছি রেডি হয়ে বসে পড়েছে। তো এবার কেক কাটিং হবে। তো ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে দিও। তো দেখো ডেকোরেশনও কমপ্লিট, কেকও আনা হয়ে গেছে। এবার ও কেকটা কাটবে, তো সবাই ওকে উইশ করে দিও। তো কেকটা কেমন হয়েছে বলো।
ভিডিও করছি তার মধ্যে হাত।
তো দেখো এখানে কেক কাটিং হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you,
তো দেখো এখানে কেক খেয়েও নিলাম, কেক মেখেও নিলাম। তো এখানে এবার খাওয়া দাওয়া চলছে, বুঝতেই পারছো গ্রাম্য পরিবেশ, যেহেতু গ্রামে এসেছি আমরা, তো গ্রামে তো এরকমই হয়। দেখো গ্রামের লোকজনকে আগে খাইয়ে দেওয়া হলো, তারপরে এবার আমরা খাবো। কত লোক খেয়েছে সেদিন, অনেক লোক খেয়েছিল। তো দেখো আমার দাদারা পরিবেশন করছে, সবাই খাচ্ছে। তো আমাদের খেতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই ভিডিওটা করা হয়নি। তো এখানে দেখো আমার বোনজি গিফট খুলছে, তো গিফটগুলো আনবক্সিং করে নিচ্ছি। দেখো এখানে ও ক্যাশ পেয়েছিল অনেক, ওই 1000 টাকা মতো ক্যাশ পেয়েছিল। তো দেখো কি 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 গিফট পেলো ও, আমরা কি কি গিফট আনবক্সিং করছি, তো দেখতে থাকো পুরোটা।
দাঁড়া,
ওদের জন্য দু পিস করে, ওদের জন্য দু পিস করে রেখে দাও। বাস তার।
ওটা দুটো করে দে।
আমার এক্সট্রা রেখে দিস না যদি লাগে।
হ্যাঁ, যদি আবার
গাইস তোমরা বলো এটার মধ্যে কি থাকতে পারে, দেখি কার কার গেস ঠিক হয়। জলদি জলদি কমেন্টস করে জানাও যে এটার মধ্যে কি থাকতে পারে।
ওটা ওটা ফুলটা
আমি খেতেই রাখো।
একটু করে লিখে নাও। হ্যাঁ, আমাকে ফুলটা কেটে দে,
আবার গিফট খুলছো।
আমাকে ফুলটা কেটে দে। কেক খেয়েছি, কেক।
তো ফাইনালি এত যুদ্ধ করার পর যুদ্ধ জয় হয়ে বেরোলো একটা কফি মাগ।
Coffee mug, coffee mug, coffee mug এটা।
বাবাকে।
তো এটাতেও ক কাপ কফি খাবে জানি না, বাট দুধটাও খাবে। এরপরে একটা আনবক্সিং করছে একটা রূপোর ব্রেসলেট। তো ব্রেসলেটটা কেমন হয়েছে দেখো, ব্রেসলেটটা খুব সুন্দর হয়েছে,
এটা ব্রেসলেট,
রূপোর ব্রেসলেট এটা,
ওপরে তো।
মিডিলে মিডিলে স্টোন দেওয়া আছে, খুব সুন্দর ব্রেসলেটটা। তো এরপর তোমাদের দেখাবো একটা টি শার্ট। দেখো এই টি শার্টটা, এটা একদম পিঙ্ক কালারের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।